আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে ঢাকা যাত্রাবাড়িতে অবস্থান করছি। আজকে আমরা চার ভাই মিলে আজকে আমরা ঢাকা রমনা পার্কের দিকের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই মুহূর্তে আমরা ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে। এই যাত্রাবাড়িতেই জুলাই অনেক গোলাগুলি হয়েছিল, অনেক মানুষ মারা গিয়েছিল এই যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে। এই পাশে আমাদের ডান পাশে যাত্রাবাড়ি থানা, এই ফ্লাইওভার। এখান থেকে এই গাড়ি করে আমরা
जाके उधर बात कर लेना।
ঢাকা রমনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখান থেকে 10-15 টাকা, 15 টাকা করে ভাড়া। এই যে আমরা বাসের মধ্যে উঠেছি যাত্রাবাড়ি থেকে। এই যাত্রাবাড়ি এখানে আইডিয়াল স্কুল। আমরা রমনা পার্কে প্রবেশ করলাম। এই পার্কের পাশেই সচিবালয় এবং ঢাকা সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের পাশ দিয়ে এখানে বেশ কয়েকটা গেট আছে। এই গেট দিয়ে আমরা এই পাশে যেটা সহজে আমরা পাইছি সেই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। জায়গাটি অনেক সুন্দর। বৈকালবেলা মানুষ ধীরে ধীরে এই রমনা পার্কে আসতেছে, অনেক মানুষ। আমরা যেই গাছটি দেখতে পাচ্ছি এই গাছটি হচ্ছে বট গাছ, রমনা পার্কের যেই ঐতিহাসিক বটবৃক্ষ। এইখানেই কণ্ঠশিল্পী আসিফ গান গেয়েছিলেন রমনার বটমূলে। সেই বট গাছ এটি। এখানে দেখেন সবাই সময় কাটায়, এখানে ছেলে মেয়ে আসে, সব ধরনের মানুষ এখানে সময় কাটায়। আমরা এই পার্কের মোটামুটি সব জায়গায় গিয়েছি। এখান থেকে আমরা সামনের দিকে একটি সুন্দর জায়গা আছে, সেখানে যাব। এই পাশে সব সময় মানুষ বেশি চলাফেরা করে। সাধারণত পহেলা বৈশাখে এই পার্কের ভিতর মানুষ বেশি দেখা যায়। তাছাড়া আজকে শুক্রবার, শুক্রবার দিনেও মোটামুটি মানুষ আসে। আজকের আবহাওয়াটি অনেক ভালো ছিল, ছবি উঠানোর জন্য আবহাওয়া অনেক ভালো, ঘোরার জন্য অনেক ভালো একটা সময় এবং আবহাওয়াটা অনেক ভালো ছিল, না রোদ না বৃষ্টি ছিল, আবহাওয়া অনেক ভালো ছিল।